নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ির মালাইকারি রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেব আজকের চিংড়ির মালাইকারি রেসিপিটি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার খুন্তি দিয়ে চারিদিকে একটু লাগিয়ে দিতে হবে তেলটাকে। আর এই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা 400 গ্রাম চিংড়ি। চিংড়িটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি। মিনিটখানেক বাদে আবারও চিংড়িটাকে উল্টে পাল্টে দিচ্ছি। তবে চিংড়ি কিন্তু খুব বেশি সময় ভাজার কোনো প্রয়োজন নেই। চিংড়ি খুব বেশি সময় ধরে ভাজা হলে চিংড়িটা একদম স্টিকি হয়ে যায়। তাই জাস্ট 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে চিংড়িটাকে ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে। এখন দেখুন চিংড়িটা মোটামুটি লালচে করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। কড়াই থেকে চিংড়িটা নামানো হয়ে গেলে ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও খানিকটা পরিমাণে তেল। এখন এই তেলটা গরম হওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 2 টুকরো দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ। জাস্ট 30 থেকে 40 সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে। আর ফোড়নটা থেকে একটু মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এখন তেলের সঙ্গে ভালোভাবে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে। তবে তার আগে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আদা তেলের ওপরে দিলে ভীষণভাবে তেলটা ছেটে, তাই লবণ দিয়ে যখন আদাটাকে একটু ভাজবেন তেল ছেটাও অনেকটাই কমে যায়। তো আদা আর রসুনটা ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর তারপরে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে পেঁয়াজের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। মিনিটখানেক নাড়াচাড়া করতে করতেই দেখুন পেঁয়াজ আদা রসুন কিন্তু একদম কষানো হয়ে গেছে। এই সময় অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন ধনে পাউডার আর হাফ টিস্পুনের একটু বেশি লাল লঙ্কার পাউডার, আর দিয়ে দেব Kashmiri red chilli powder 1 teaspoon, এটা কালারের জন্য। এখানে আর অন্য কোনো গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর টেস্ট অনুযায়ী লবণ। হাফ টি স্পুন চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর মালাইকারিটা যেহেতু একটু মিষ্টি জাতীয় রেসিপি, তাই এখানে লঙ্কার ব্যবহারটা আমি কম রেখেছি।
1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমি মিনিট খানেক বাদেই ফিরে এসেছি আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 বাটি নারকেলের দুধ। হাফ নারকেল কুড়িয়ে গরম জল দিয়ে দুধটা বের করে নিয়েছি আর ওই দুধের মধ্যে আমি 1 টেবিল স্পুন পাউডার দুধও মিশিয়ে নিয়েছি। নারকেল দুধের সঙ্গে একটু পাউডার দুধ মিশিয়ে দেবেন, দেখবেন মালাইকারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তারপরে যে বাটিতে নারকেলের দুধ দিয়েছি ওই বাটিটাই ধুয়ে আবার হাফ বাটি পরিমাণে একটু জল দিয়েছি। নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম জলটা ফুটে ওঠা পর্যন্ত। তো মিনিট চারেক মতো বাদে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন জলটা কিন্তু একদমই ফুটে গেছে। আর এই সময় দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িটা। চিংড়িটা দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে চিংড়িটাকে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেবো 3 থেকে 4 মিনিট। চিংড়ি রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাই মোটামুটি 4 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। ঠিক 4 মিনিট মতো বাদেই কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন চিংড়ির মালাইকারি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন যতটা গ্রেভি মনে হচ্ছে ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। নামানোর আগে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরে গ্রেভির সঙ্গে ভালোভাবে এই গুঁড়োটাকে মিশিয়ে দিতে হবে। গরম মশলাটা মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। এতে করে গরম মশলার ফ্লেভারটা মালাইকারির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তো আশা করছি এই সহজভাবে তৈরি চিংড়ির মালাইকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।